বর্ষায় লস সব।
এই রোদে সংসার চালাতে হয়, না চললেও চালাতে হবে।
পনেরো টাকা ষোলো টাকা কিলো।
দাম নেই, ওই পঁচিশ ছাব্বিশ টাকা।
ও তিরিশ হাজার টাকা খরচ আছে। এখন তো বাজার খারাপ, এখন ক টাকা বিক্রি হয় কি।
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কৃষিদের কথা নিয়ে নতুন ভিডিওয়। আজকে আমরা অবস্থান করছি দেগঙ্গা থানার ঝিগুরিয়ার মাঠে। চাষি ভাইদের কথা তুলে ধরবো, তাদের কি অসুবিধা, কি চাষ করে, কোন চাষটা ভালো হয়, ফসলের দাম কেমন পায়। প্রথমে আপনাদের দেখাই এই মাঠটার অবস্থান কেমন দেখাই। দেখুন, এটা হচ্ছে মেন রোড, এর দুপাশে জমি, এ সাইডটা নিচু জমি, যার কারণে সবজি চাষ হয় না। এ সাইডটায় ধান, পাট বা সরিষা এগুলো চাষ হয়। আর রাস্তার এ সাইডটায় সম্পূর্ণ সবজি চাষের মাঠ। আপনাদের এই মাঠটার নাম দেখাই বন্ধুরা, দেখুন ঝিকুরিয়া বনবিবিতলা মাঠ। পুরো মাঠের ভিডিওটা দেখুন, শত শত বিঘে শুধু সবজির জমি এই মাঠটায়। মাঠটায় বেশি কপির চাষ, মূলোর চাষ এগুলোই বেশি হয়। দেখুন কি পরিমাণ কপি হয়েছে। আমরা একটা চাষি ভাইকে পেয়েছি, তাকে আমরা দুই একটা প্রশ্ন করব, সুবিধা অসুবিধাগুলো কি আমরা জানানোর জানার চেষ্টা করব। জি দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
আপনার নাম?
নীলকান্ত সরকার।
আচ্ছা, আপনার এখানে কত বিঘে জমি আছে?
জমি বেশি নেই, এক বিঘে মনে আছে।
কিভাবে চাষ করেন? লিজ টিজ নিয়ে চাষ করেন নাকি?
হ্যাঁ লিস্টে
ও, নিজের জমি নেই?
নিজের আছে অল্প।
ও, মূলত আপনাদের এই মাঠটায় কি চাষ বেশি?
আমাদের মাঠে সব রকম চাষ আছে, বিট আছে, গাজর আছে, কপি আছে, পালং শাক আছে, পটল আছে।
বর্তমানে শীতের সবজি কপিটাই বেশি দেখতে পাচ্ছি আপনাদের মাঠে।
হ্যাঁ কপি মূলো।
করে কেমন লাভ টাভ কিছু হয়?
এবারে তো বর্ষায় লস সব, কোনো পরিবর্তন নেই, সব লস, সব লস।
হয় কি কি দিক থেকে মূলত?
আর তো এবারে তো ব্যবহারই করতে পারিনি বর্ষার জন্য। এবার
মাঠের লিজ কত জমির?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তাহলে তো চাষ করে লাভ করা খুব টাফ।
ও এবার পুরো সব ঝাড়, সব।
আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিছু মা বোনেরা এই মাঠে কাজ করছে, জিজ্ঞাসা করব তাদের কীরকম পারিশ্রমিক পায়। কাকি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
কাজ করছেন?
হ্যাঁ।
জমি তো আপনার না, কাজ করছেন তাই তো?
না না, জোনে কাজ করছি।
ও, আপনাদের জমির দাম কীরকম?
ওই তিনশো।
এই রোজে কি হয়?
এই এই রোদে সংসার চালাতে হয়, না চললেও চালাতে হবে।
আর একটা খেতে চলে আসলাম, এ সাইডেও শুধু কপির চাষ। ভাইকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
নাম কি আপনার?
জয়নাল আবেদিন।
আচ্ছা, এই ক্ষেত কি আপনার নিজের ক্ষেত?
হ্যাঁ আমাদেরই। হুম।
আরে কতদিন আগে বসানো হয়েছিল?
এই তিন চার মাস আগে।
এখন ওয়েট কেমন এসছে?
ও গড় দেড় কেজি এক কেজি এরকম হবে।
তো দাম কেমন পাচ্ছেন?
দাম নেই অত, খুব অল্প, ওই পঁচিশ ছাব্বিশ টাকা।
তো কেমন দাম পাচ্ছেন? কোথায় নিয়ে বিক্রি করেন? আপনাদের খেতে কি ব্যবসায়ীরা আসে নাকি আপনারা নিয়ে যান?
হ্যাঁ এই ডাইরেক্ট ক্ষেত থেকে বিক্রি হয়ে যায়।
বিনিয়োগ হয়েছে চাষে, সেই পরিমাণ কি মুনাফা হয়েছে?
না না না,
কীরকম টাকা খরচা হয়েছে? কতটা জমি এটা?
ও এটা দশ কাটা পানা হবে ওরকম।
কত টাকা বিনিয়োগ হয়েছে দশ কাঠা জমিতে?
বিয়াল্লিশ হাজার টাকা।
কত টাকার মতো বিক্রি করেছেন?
মানে বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে, ওই খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা মতন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার মতন।
এই সমস্যা রাজ্য সরকারের কাছে আবেদন করব যে একটু মালপত্রের জিনিসগুলো যেন পাই আর কি।
সার বা কীটনাশকের যে পরিমাণ দাম বাড়তি, তাতে করে কৃষকরা লাভবান হতে পারছে না। এখানেও অনেক কপির ক্ষেত, তার কাছেও আমরা জানার চেষ্টা করব কপি চাষ সম্পর্কে। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি?
মনিরুজ্জামান।
আপনার কতটা জমি আছে?
এটা পনেরো কাঠা জমি, সবটাই কপি।
নিজস্ব কি আছে না? তো কীরকম টাকা খরচা হয়েছে,
ও তিরিশ হাজার টাকা খরচ আছে।
কীরকম টাকা বিক্রি হবে?
এখন তো বাজার খারাপ, এখন ক টাকা বিক্রি হয় কী করে বলবো।
তবু এখন বাজার কীরকম যাচ্ছে?
আজকের বারো তেরো টাকা বিক্রি হয়েছে।
আপনি কি হাটে নিয়ে যান নাকি খেতে ব্যাপারী আছে, ব্যবসায়ী ভাইরা?
এখন এখন সস্তা হয়ে গেছে, এখন আর ব্যাপারই আসবে না, এখন নিজের বেচতে হবে।
নিজের বেচতে কিছু লাভ কি হবে?
এখন আর লাভের কোনো জায়গা, মালের যা বাজার লাভের জায়গা নেই।
কিছুদিন আগে তো ভালো দাম ছিল, এখন আর নেই।
হ্যাঁ না, ঝলসা রোগের জন্যই কপি চাষ বন্ধ হয়ে গেল। এখন তো আমরা আগে যা চাষ করতাম তা সেরকম চাষ এখন আর করি না। তার মেন রোগ হচ্ছে ঝলসা। লোকজনের দাম বেশি, আর চাষ করে লাভ করা খুব সমস্যা হয়ে যাচ্ছে।
জনের যা খরচ তাতে করে আপনাদের লস হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মালের দাম থাকলে আর তাহলে সমস্যা হয় না, মালের এখন যা দাম এ তো খরচটা করবে না।
আমরা দেখতাম আগে এইসব জমিগুলো সারা বছরই সবজি চাষ হয়।
হ্যাঁ, আমাদের মানে সারা বছরই সবজি।
আমরা এই মাঠটাকে সবজি ভাণ্ডার হিসেবেই জানি। দেখতে পাচ্ছেন কিছু ব্যবসায়ী ভাইরা এখানে আছে, তারা এই কপি কিনে বিক্রি করে। আমরা জিজ্ঞাসা করব তাদের দাম কেমন যাচ্ছে, আমরা জিজ্ঞাসা করবো। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
ইসলাম মণ্ডল।
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
এখন দাম কেমন? চাষি ভাইদের কাছ থেকে কেমন দামে কিনছেন?
এখন চাষি ভাইদের কাছে তো রেট বেশি কিনা, আমরা তো এখন বেচতে পারছি না, কম দাম হয়ে গেছে। ঠিক আছে,
ও, চাষিদের চাষিরা কেমন দাম পাচ্ছে?
এখন ভালোই পাচ্ছে, ধরো পনেরো টাকা ষোলো টাকা কিলো।
ব্যবসায়ী ভাই আগে আপনাদের দেখালাম, ওনারা ক্ষেত থেকে কিনে নিয়ে বা দেশের বিভিন্ন প্রান্তে তারা নিয়ে ব্যবসা করে। আমরা আর একটা চাষার কাছে চলে আসলাম। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
নাম কি আপনার?
আইওয়ালি।
ও, কত বিঘে জমি আপনি চাষ করেছেন?
এই বিঘে ছয় সাত।
সব কি কপি?
না কপি না, পটল।
কপি কতটা চাষ করেছেন?
কপি দেড় বিঘে।
দেড় বিঘে চাষ করেছেন। আমরা দেখছি এই মাঠটা কপি চাষই বেশি, প্রচুর পরিমাণ কপি চাষ। আমরা আগে জানতাম যে উত্তরবঙ্গের মাঠে প্রচুর পরিমাণে সবজি হয়, আমরা তার আজ প্রমাণ নিজে চোখে এসে দেখলাম। আপনি চাষ করে কি লাভবান হচ্ছেন কিছু?
লাভবান বলছি, এবারে তো কপির দাম কম, দাম খুব পড়ে গেছে। তো
কত টাকা করে বিক্রি করছেন কপি?
এখন কপি আমি কাটিনি অবশ্য, পড়ে আছে, শুক্রবার থেকে কাটবো।
তবু কীরকম দামে বিক্রি হচ্ছে? আপনাদের এখানে কি ব্যবসায়ী আছে না হাটে নিয়ে যান?
এখন কপি হ্যাঁ ব্যবসায়ী আছে, প্রায় খাত বিক্রি হয়ে গেছে, আমার এটাই পড়ে আছে।
আপনার এই এত এই দেড় বিঘে কপি চাষ করতে কীরকম টাকা বিনিয়োগ হয়েছে আপনার, খরচা হয়েছে?
এই চল্লিশ হাজার টাকা লাভ হবে না।
আর কি কি আর আর কি কি সমস্যা কপি চাষ করতে গেলে?
কপির চাষ করতে কপি এবারে পোকাটা একটু কম আছে, অন্যবারে বিশাল পোকা ছিল, বেশও পোকা বলে ওই কৃমি কৃমি পোকার মতন ছোটো ছোটো পোকা, সবুজ পোকা, ওরাই ক্ষয় করে দিত। এবার পোকাটা কম লেগেছে আর কি, তেলটায় কাজ হয়েছে ভালো।
আর কোনো বিষয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কি না?
না, কপি চাষে এই ঝলসা লাগে,
না, মেন মেন ব্যাপার হলো এই পোকায় একটু ক্ষতি করে।
পোকা ঝলসা লাগে। কীটনাশকের তো দাম খুব, সার তো আকাশ ছোঁয়া দাম, সারের তো দোকানে গেলেই তো টাকা মোটামুটি। ঠিক আছে, আমরা অভিযোগ চাই যে ভর্তুকি দিক, যা সারের দাম কমে যাক,
এই এগুলো কমলে তাহলে আপনারা কিছু লাভবান হবেন।
লাভবান হবো।
চাষার সঙ্গে কথা বলছিলাম, ইনি একটা বড় চাষি, মোটামুটি ভালো জমি চাষ করে। তো উনি বলছিলেন যে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি সার বা কীটনাশকের বেশি দাম হওয়ার জন্য। আমরা এই ভিডিওর মাধ্যমে তাদের কথা আমরা তুলে ধরবো এবং আপনাদেরকে জানাতে চাইবো যাতে করে আমাদের চাষি, কারণ আমাদের চাষি ভাইরাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের একটা বিনিয়োগ ক্ষেত্র বা এখান থেকে প্রচুর টাকা ইনকাম হয়, প্রচুর টাকা লেনদেন হয়। চাষি ভাইরা যদি ক্ষতিগ্রস্ত হয় তাতে করে দেখা যাবে আমাদের অর্থনৈতিক সংকট দেখা দেবে। আমাদের এটা খুব বড় চ্যানেল না, ছোটো চ্যানেল। আপনারা বেশি বেশি এই ভিডিওটা দেখবেন, দেখে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো মাঠে অন্য কোনো জায়গায় অন্য কোনো চাষ নিয়ে আমরা কৃষি ভাইদের কাছ থেকে কথা বলবো, আমরা মাঠেই কাজ করব এবং মাঠেই কৃষকদের জিজ্ঞাসা করব তাদের সুবিধা অসুবিধা।